আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মমি সিংহে মনি। আজকে আবার আয়া পড়লাম আমনে লগে একটা রেসিপি লইয়া। রেসিপিটা ওই লগে ডাল আর চাল দিয়া খাসির মাংস দিয়ে একের বোনা খিচুড়ি। এই যে দেখুন, আমি ডাল আর চালটা সুন্দর হয়ে একখানা মিশাই লইছি। এটা ওখানে ধুইয়ে সুন্দর করে ভিজাই থুয়ে দিম। এন্দা বয়া দিলাম একেবারে চুলার মধ্যে সুন্দর একটা ফ্যান, মানে কড়াই। এই কড়াইটা বয়া দিয়ে এটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে নিলাম তেজপাতা, দিয়ে নিলাম গরম মশলা। দেহাইরা উল্টা পাল্টা হইরা একটু বাজ্যা লল লাগবো। বাজ্যা লইলে গেরানটা সুন্দর হয়ে বাইরে হইব। বাজ্যা হাইরা আমি এটার মধ্যে দেয়া লাইতেছি একেবারে সুন্দর হইরা পেঁয়াজটি। পেঁয়াজটি দেয়া হাইরা একটু উল্টা পাল্টা হয়ে রাখে লাড়া সারা হইরা গোটর গোটর হইরা একটু বাজ্যা লাম। বাজ্যা পরে এটার মধ্যে আর মশলা টশলা দিয়ে একেবারে সালি বাজ্যা লাম। ওখান দেয়া লাম আমি রসুন বাটা আর হইল আদা বাটা। আদা বাটা আর রসুন বাটাটা দেহাইরা আমি একেবারে লাইটা সাইরা গোটর গোটর করে মিশিয়ে লাইতেছি। আমি এখানে জিরা বাটাটা দিলাম না, কারণ আজকে আমি জিরার গুঁড়া দিয়ে রান্দাম। জিরার গুঁড়া দিয়ে রান্দাম আজকে আমি, এর লিগে জিরার বাটাটা দিলাম না। ওখানে কেউ লাইরা সাইরা মিশাই লাইছি। মিশাই হাইরা ওখানে দেখালাম লবণ। লবণ দেয়া হাইরা ওখানে আলা দেয়ালাম একটু হলদির গুঁড়া। হলদির গুঁড়া না দিলে কিরম হইব? এই যে দেয়ালাইছি হলদি। ওখান দেখালাম একটু হজের গুঁড়া। ওখান দেয়ালাইতেছি একটু গুঁড়া মরিচ, মরিচের গুঁড়া। হো, দেয়া লাইতেছি একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেয়া হাইরা একটু লাইরা সাইরা মিশাই লাইতেছি। লাইরা সাইরা না মিশাইলে কি বাইব? অন মিশাই লাইলাম। মিশাইয়া ওখানে দেয়া লাইতেছি একেবারে জিরার গুঁড়াটা। জিরার গুঁড়াটা একটু বেশি এটা দেন যে, তাইলে ওই যে খাসির মাংসের যে গন্ধটা, এই গন্ধটা থাকতো না। খাসির মাংসের মধ্যে আসলে হলো জিরা বাটা আর হলো গা ও আদা বাটাটা একটু বেশি এটা দেন লাগে। ওখানে দেওয়া লাইতেছি একেবারে মাংসটা। মাংসটা দেয়া হয় লাইরা সাইরা সুন্দর করে কষার লাগবো, বালা ওইটা সিদ্ধ লাগবো। সিদ্ধ না হইলে পরে খিচুড়ি হয়ে যাবো গা, মাংস হইতো না, মজা লাগতো না। এর লিগা হানে বালা হইরা লাইরা সাইরা মাংসটা সিদ্ধ হইরা লাম। সিদ্ধ হইরা পরে দেখালাম চাইলটা। ওখানে আলা আমি এটা ডাইকা দেম, সুন্দর করে সিদ্ধ হইতে থাক। আবার একটু দেয়া লাইলাম পানি। পানি দেয়া হইরা সুন্দর করে আর একটু লাইরা সাইরা ডাইকা দিতেছি। ডাইকা দিলে পরে সুন্দর করে আস্তে আস্তে সিদ্ধ হইব। আগুনটা অবশ্যই কমায় দেন লাগবো। কম আগুনে দেখাই একদম সিদ্ধ হয়ে গেছে গা। সিদ্ধ হয়ে গেছে গা। হন আমি লাইরা সাইরা এটার মধ্যে একেবারে যে ডাল চালটা যে সুন্দর করে ধুয়ে থুইছিলাম, হেডা ডাইলা দেখালাম। মাংসটা দেখুন সুন্দর করে তেল ছেড়ে দিছে। এটা বোঝা গেছে যে মাংসটা অনেক সিদ্ধ হয়ে গেছে গা। অনেক যে দেয়া লাইতেছি ডাইল আর চালটা সুন্দর করে দিয়া অনেক করে লাইরা সাইরা এটা সুন্দর করে ভাজা ভাজা করে লাগবো। ভাজা ভাজা করলে একেবারে খিচুড়িটা ঝরঝরা হইব পোলাওয়ের মতো।
ওহান আমি এটার লাইরা সাইরা সুন্দর মিশে একটা ভাজা ভাজা করে লেখেছি। যেদিন ভাজা ভাজা হয়ে গেছে, হাম দেয়া লাইলাম এটার মধ্যে পানি, পরিমাণ মতো পানি। আমনে ঘর পরিমাণ মতো আপনারা দেয়া লইন যে। এই যে পানি দেয়া লাইলাম, দেখা দিলাম। ওখানে সুন্দর আস্তে আস্তে আগুনের মধ্যে হইব। আপনি ঘরের মধ্যে দেখো রাহি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে, সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওটা দেব আপনারা হয়ে লাইবেন। ওহন আমি একেবারে হালকা আগুনের মধ্যে দিয়ে থইছি সুন্দর হয়ে। যে দেখুন আধা ফুটো হয়ে গেছে। এই যে দেখুন একটা পাতা ছিঁড়ে দিয়ে লাইছি। এই পাতাটার নাম হয়েছে ফুলাও পাতা। আমরা অবশ্য ফুলাও পাতা কই, আপনারা কি পাতা কই কোন জানি না। এটা ফুল খিচুড়ির মধ্যে দিলে গ্রানটা সুন্দর হয়। এই যে ডাইকেন দেয়া দিছে, এই যে দেখুন আমার খিচুড়িটা কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে গা। এরম ভাই যদি রান বাড়ছেন তাহলে রান্দা খাইতে পারুন আপনারা। এই বা অনেক স্বাদ লাগে এমনি খাইলে। গ্রানটা অনেক সুন্দর, খিচুড়িটা খাইতে অনেক টেস্টি। তো সবার শেষে এটাই কইবার চাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে পরবর্তী ভিডিও দিলে যাতে সাথে সাথে দেখে লাইতে পারুন। এই যে ধরুন আমার খিচুড়িটা কি সুন্দর হয়ে গেছে গা। তো সব শেষে সবার কাছে বিদায় নেই, আল্লাহ হাফেজ।